ও জাহান্নামের ফেরেশতারা, ও রক্ষীরা, তোমাদের কাছে আমরা আমাদের একটু আরজ, একটু কি দেখো পারা যায় কিনা, আমাদের জন্য একটু শাস্তি কমানো যায় কিনা।
ও জাহান্নামের ফেরেশতারা, ও রক্ষীরা, তোমাদের কাছে আমাদের একটু আরো একটু কি দেখো পারা যায় কিনা, আমাদের জন্য একটু শাস্তি কমানো যায় কিনা।
জাহান্নামীরা বলবে, ও ফেরেশতা, আমরা জাহান্নামে পুড়তে পুড়তে অবস্থা এমন হয়ে গেছে, কলিজা ভুনা হয়ে গেছে, আমাদের আর সহ্য হয় না।
ফেরেশতা, আমরা জাহান্নামে পড়তে পড়তে অবস্থা এমন হয়ে গেছে, কলিজা ভুনা হয়ে গেছে, আমাদের আর সহ্য হয় না।
আল্লাহকে বইলা দাও, আল্লাহ যেন আমাদেরকে মৃত্যু দিয়া দেয়, আমরা সহ্য করতে পারি না, আমরা যেন এখানে মারা যাই।
আল্লাহকে বলে দাও, আল্লাহ যেন আমাদেরকে দিয়া দেয়, আমরা সহ্য করতে পারি না, আমরা যেন এখানে মারা যাই।
ওরে বাজান, জাহান্নামে একবার কোনো ব্যক্তি, যে ব্যক্তি ঢুকবে, যে নাফরমান ঢুকবে, এই জাহান্নামে যাওয়ার পরে কিন্তু তার আর কোনো মৃত্যু হবে না।
ওরে বাজান, জাহান্নামে একবার কোনো ব্যক্তি, যে ব্যক্তি ঢুকবে, যে নাফরমান ঢুকবে, এই জাহান্নামে যাওয়ার পরে কিন্তু তার আর
এই বান্দার গুনার দিকে তাকাইলে মনে হয় এই আগুন দিয়েও তার জন্য উপযুক্ত হয় না।
এই বান্দার গুনার দিকে তাকাইলে মনে হয় এই আগুন দিয়েও তার জন্য উপযুক্ত হয় না।
এই আগুনটাকে তুমি আরো তাপ দাও।
এই আগুনটাকে তুমি আরো
জাহান্নামের ফেরেশতারা আল্লাহর হুকুম পাইয়া এই আগুনটাকে আরো 1000 বছর তাপ দেওয়া হবে, তার মানে আগুনের পাওয়ার বাড়ানো হবে।
জাহান্নামের ফেরেশতারা আল্লাহর হুকুম পাইয়া এই আগুনটাকে আরো 1000 বছর তাপ দেওয়া হবে, তার মানে আগুনের পাওয়ার বাড়ানো হবে।
ও পর্দার আড়ালের আম্মা জানেরা, ও যুবক ভাইয়েরা, ও দাড়িপাকা বাবারা, চিন্তা করিয়া দেখেন, চক্ষু বন্ধ করিয়া মনরে বোঝান, হায় রে মন, দুনিয়ার আগুনের কাছে তো হাত নিতে পারি না, দুনিয়ার আগুনের কাছেও দাঁড়াবার শক্তি নাই, অথচ জাহান্নামের আগুন একদিক থেকে 70 গুণ তাপ বলা বেশি।
ও পর্দার আম্মা জানেরা, ভাইয়েরা, ও দাড়ি পাকা বাবারা, চিন্তা করিয়া দেখেন, বন্ধ করিয়া মনরে বুঝান, দুনিয়ার আগুনের কাছে তো হাত দিতেই পারি না, দুনিয়ার আগুনের কাছে দাঁড়াবার শক্তি নাই, অথচ জাহান্নামের আগুন একদিক থেকে 70 গুণ তাপ বলা বেশি।
আবার আল্লাহ হুকুম দিবেন আরো 1000 বছর জাহান্নাম আগুনকে তাপ বাড়াও, এরপরে সম্পূর্ণ আগুনের রংটা সাদা বর্ণের হয়ে যাবে।
আবার আল্লাহ হুকুম দিবেন আরো 1000 বছর জাহান্নামের আগুনকে তাপ বাড়াও, এরপরে সম্পূর্ণ আগুনের রংটা সাদা বর্ণের হয়ে যাবে।
আল্লাহ তাআলা এই 1000 বছর পর জাহান্নামের ফেরেশতা মালিক নামক ফেরেশতা আল্লাহকে ডাক দিয়ে বলবে, জাহান্নামের দারোয়ানের নাম হবে মালিক।
আল্লাহ তাআলা এই 1000 বছর পর জাহান্নামের ফেরেশতা মালিক নামক ফেরেশতা আল্লাহকে ডাক দিয়ে বলবে, জাহান্নামের দারোয়ানের নাম হবে মালিক।
এই মালিক নামক ফেরেশতা আল্লাহকে বলবে, আল্লাহ 1000 বছর তাপ দিলাম, জাহান্নামের আগুন তো অনেক উত্তপ্ত হইছে, যার কাছেও যাওয়া যায় না, তাকানো যায় না, তাহলে চক্ষু জইলা পুরা শেষ হয়ে যাবে।
এই মালিক নামক ফেরেশতা আল্লাহকে বলবে, আল্লাহ 1000 বছর তাপ দিলাম, জাহান্নামের আগুন তো অনেক উত্তপ্ত হইছে, যার কাছেও যাওয়া যায় না, তাকানো যায় না, তাহলে
কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন।
যায়িকাতুল মাউত ইলাইনা তুরজাউন।
আল্লাহ নবী হাদিসের ভিতরে বলেন, তুহফাতুল মুমিনিল মাউত।
আল্লাহ নবী হাদিসের ভিতরে বলেন, মুমিনিল মাউত।
অন্যত্র আয়াতের ভিতরে আল্লাহ তাআলা বলেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিররুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম।
আল্লাহ তাআলা বলেন, ইন্নাল মাউতাল্লাযী তাফিররুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম।
কুল মানে আল্লাহ তাআলা তার নবীকে বলেন, আল্লাহর নবী আপনি বলে দেন, কেউ যদি মৃত্যু থেকে পালায়ন করতে চায়, কেউ যদি মৃত্যু থেকে বাঁচতে চায়, তা কোনোদিনও সম্ভব না।
আল্লাহ তাআলা তার নবীকে বলেন, আল্লাহ নবী আপনি বলে দেন, কেউ যদি মৃত্যু থেকে পলায়ন করতে চায়, কেউ যদি মৃত্যু থেকে বাঁচতে চায়, তা কোনোদিনও সম্ভব না।
মৃত্যু থেকে পালায়ন করতে যায় যদি সে দুনিয়ার কোনো গভীর জঙ্গলেও লুকায়, সেখানেও তাকে মৃত্যু পাকড়াও করবে।
মৃত্যু থেকে পলায়ন করতে যায় যদি সে দুনিয়ার গভীর জঙ্গলে লুকায়, সেখানেও তাকে মৃত্যু পাকড়াও করবে।
আবার যদি গর্তের ভিতরে ঢুকে থাকে, সেখানেও আজরাইল যাইতে পারে।
আবার যদি গর্তের ভিতরে ঢুকে থাকে, সেখানেও আজরাইল যাইতে পারে।
আল্লাহ তাআলা তার নবীকে বলেন, আপনি বলেন, মৃত্যুর থেকে পালায়ন করা কোনোদিন সম্ভব না, কোনোদিন সম্ভব না।
আল্লাহ তাআলা তার নবীকে বলেন, আপনি বলেন, মৃত্যু থেকে পলায়ন করা কোনোদিন সম্ভব না, কোনোদিন সম্ভব না।
এজন্য কবি কবির মতন বলেন, মৃত্যু থেকে যতই পালাও মৃত্যু তোমায় লইবে ঘিরি, যদিও পালাও আকাশ পানে, তবুও সেথায় লাগাইয়া সিঁড়ি।
এজন্য কবি কবির মতন বলেন, মৃত্যু থেকে যতই পালাও, মৃত্যু তোমায় লইবে ঘিরি, আকাশ পানে সেথায় লাগাইয়া সিঁড়ি।
মৃত্যুর থেকে পালানো কি সম্ভব?
মৃত্যু থেকে পালানো কি সম্ভব?
মৃত্যুর থেকে পালায়ন যদি সম্ভব হইতো, তাহলে আমাদের থেকে পূর্বপুরুষ যারা দুনিয়ার থেকে গেছে, তারা মৃত্যুর থেকে কোনো না কোনোভাবে পালায়ন করে আজও দুনিয়াতে বসবাস করত।
মৃত্যু থেকে পালায়ন যদি সম্ভব হইত, তাহলে আমাদের থেকে পূর্বপুরুষ যারা দুনিয়ার থেকে গেছে, তারা মৃত্যু থেকে কোনো না কোনোভাবে পালায়ন করে আজও দুনিয়াতে বসবাস করত।
মৃত্যুর থেকে পালাইতে কেউই পারে নাই।
মৃত্যু থেকে পালাইতে কেউই পারে নাই।
দুনিয়ার টাকাওয়ালা আর বংশের মর্যাদার দিক থেকে উচ্চ মর্যাদা সম্পূর্ণ লোক, ক্ষমতার দিক থেকে সর্বদিক থেকে যারা ছিল, তারাও আজকে দুনিয়াতে নাই, তারাও মাটির সাথে মিশা গেছে।
দুনিয়ার টাকাওয়ালা আর বংশের মর্যাদার দিক থেকে উচ্চ মর্যাদা সম্পূর্ণ লোক, ক্ষমতার দিক থেকে সর্বদিক থেকে যারা ছিল, তারাও আজকে দুনিয়াতে নাই, তারাও মাটির সাথে মিশে গেছে।
এই মৃত্যু একদিন আমাকে পাকড়াও করবে, এ কথা আল্লাহ তাআলা কোরআনে হাকিমের ভিতরে বললেন যে আল্লাহ নবী আপনি বলেন, মৃত্যু থেকে পালায়ন করা কোনোদিন সম্ভব না, আর কেহ কোনোদিন পালাইতেও পারবে না।
এই মৃত্যু একদিন আমাকে পাকড়াও করবে, এ কথা আল্লাহ তাআলা কোরআনে হাকিমের ভিতরে বললেন। আল্লাহ নবী আপনি বলেন, মৃত্যু থেকে পালায়ন করা কোনোদিন সম্ভব না, আর কেউ কোনোদিন পালাইতেও পারবে না।
অন্যত্র আয়াতে আল্লাহ তাআলা বলে, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন।
আল্লাহ তাআলা বলে, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন।
প্রত্যেক মানুষকে একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে।
প্রত্যেক মানুষকে একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে।
কিসের স্বাদ?
কিসের স্বাদ?
মৃত্যুর স্বাদ প্রত্যেকটা লোককে একদিন গ্রহণ করতে হবে।
মৃত্যুর স্বাদ প্রত্যেকটা লোককে একদিন গ্রহণ করতে হবে।
আল মাউতু কাসুন কুল্লু নাসিন শারিবুন, আল কবরু বাইতুন কুল্লু নাসিন দাখিলুন।
আল মাউতু কাসুন কুল্লু নাসিন শারিবুন, আল কবরু বাইতুন কুল্লু নাসিন দাখিলুন।
মৃত্যু এমন এক শরাব যে শরাব সকলকে পান করতে হবে।
মৃত্যু এমন এক শরাব, শরাব সকলকে পান করতে হবে।
আর কবর এমন এক নামের ঘর, যে ঘরে একদিন সকলকে শুতে হবে, যে ঘরে একদিন সকলকে যাইতে হবে।
আর কবর এমন এক নামের ঘর, যে ঘরে একদিন সকলকে শুতে হবে, যে ঘরে একদিন সকলকে যাইতে হবে।
মৃত্যুর শরাব সকলকে পান করতে হবে।
মৃত্যুর শরাব সকলকে পান করতে হবে।
আর কবর এমন একটা ঘর, যেই ঘরে সকলকে শুইতে হবে।
আর কবর এমন একটা ঘর, যেই ঘরে সকলকে শুইতে হবে।
এ কথা সত্য কে মিথ্যা?
এ কথা সত্য কি মিথ্যা?
100% সত্য, যেটা অস্বীকার করার কোনো সুযোগ নাই।
100% সত্য, যেটা অস্বীকার করার কোনো সুযোগ নাই।
আল্লাহ তাআলা এজন্যই তো কোরআনে হাকিমের ভিতরে বলে দিলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক মানুষকে একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে।
আল্লাহ তাআলা এজন্যই তো কোরআনে হাকিমের ভিতরে বলে দিলেন, নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক মানুষকে একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে।
সুম্মা ইলাইনা তুরজাউন, অতঃপর আমি আল্লাহ তাআলার কাছে তাদের সকলকে একদিন ফিরে আসতে হবে।
সুম্মা ইলাইনা তুরজাউন, অতঃপর আমি আল্লাহ তাআলার কাছে তাদের সকলকে একদিন ফিরে আসতে হবে।
মৃত্যুর থেকে পলায়ন করে বাঁচা যাবে না বাবা।
মৃত্যু থেকে পলায়ন করে বাঁচা যাবে না বাবা।
যদি মৃত্যুর থেকে পলায়ন করে বাঁচা যাইত, দুনিয়ার বুকে দেখেন কত টাকাওয়ালা, কত বাড়িওয়ালা, কত রকমের ক্ষমতার দাপট, আজকে তারা কোথায়?
যদি দুনিয়ার বুকে দেখেন কত টাকাওয়ালা, কত বাড়িওয়ালা, কত রকমের ক্ষমতার দাপট, আজকে তারা কোথায়?
আজকে তারা কবরের সাথে মাটির সাথে মিশে গেছে।
আজকে তারা কবরের সাথে মাটির সাথে মিশে গেছে।
আজকে তারা দুনিয়াতে নাই।
আজকে তারা দুনিয়াতে নাই, এমনকি স্বয়ং আজরাইল যে মানুষের মৃত্যু ঘটাইয়া থাকে, এই আজরাইল একদিন থাকবে না, এই আজরাইল
এমনকি স্বয়ং আজরাইল যে মানুষের মৃত্যু ঘটাইয়া থাকে, এই আজরাইলও একদিন থাকবে না। এই আজরাইলকেও একদিন মৃত্যুবরণ করতে হবে। আল্লাহ তাআলা সমস্ত দুনিয়াবাসী যখন মারা যাবে, আল্লাহ তাআলা আজরাইলকে বলবে, আজরাইল দেখো আর কেহ দুনিয়াতে জীবিত আসেনি।
আল্লাহ তাআলা সমস্ত দুনিয়াবাসী যখন মারা যাবে, আল্লাহ তাআলা আজরাইলকে বলবে, আজরাইল দেখো আর কেউ দুনিয়াতে জীবিত আসেনি।
আল্লাহ তাআলার হুকুম পাই আজরাইল বলবে, আল্লাহ আমি দুনিয়াতে যাই দেখি আর কেউ কোনো জায়গায় অবশিষ্ট আছে কিনা।
আল্লাহ তাআলার হুকুম পাই আজরাইল বলবে, আল্লাহ আমি দুনিয়াতে যাই দেখি আর কেউ কোনো জায়গায় অবশিষ্ট আছে কিনা।
আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম
আজরাইল আলাইহিস সালাম
দুনিয়াতে আইসা তালাশ করা শুরু করবে, দেখবে না দুনিয়াতে কোনো জায়গায় কোনো জীবজন্তু বলতে কিছুই নাই।
দুনিয়াতে আইসা তালাশ করা শুরু করবে, দেখবে না দুনিয়াতে কোনো জায়গায় কোনো জীব জন্তু বলতে কিছুই নাই।
আল্লাহর কাছে ফিরে যাবে, রব্বে কাবা, দুনিয়ায় কোনো জীবজন্তু কিছুই নাই।
আল্লাহর কাছে ফিরে যাবে, বাবা দুনিয়ায় কোনো জীব জন্তু কিছুই নাই।
বলে এখন আর কে জীবিত আছে?
বলে এখন আর কে জীবিত আছে?
আসমান জমিন সর্ব জায়গায় বলে আমি আছি।
আসমান জমিন সর্ব জায়গায় বলে আমি আছি।
আমার দোস্ত তিনজন, মিকাইল আছে, ইসরাফিল আছে, জিব্রাইল আছে, আমি আজরাইল আছি, আমরা চারজন।
আমার দোস্ত তিনজন, মিকাইল আছে, ইসরাফিল আছে, জিবরাইল আছে, আমি আজরাইল আছি, আমরা চারজন।
আর আপনি আল্লাহ, ইহা ব্যতীত আর কেহ এখন আর অবশিষ্ট নাই।
আর আপনি আল্লাহ, ইহা ব্যতীত আর কেহ এখন আর অবশিষ্ট নাই।
আল্লাহু আকবার। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা বলবে, আজরাইল তোমার তিন দোস্ত মিকাইলের কাছে যাও, মিকাইলকে সালাম দিয়া বলো তাকেও এখন মৃত্যুবরণ করতে হবে।
আজরাইল আলাইহিস সালাম আল্লাহ তাআলা বলবে, আজরাইল তোমার তিন দোস্ত মিকাইলের কাছে যাও, মিকাইলকে সালাম দুনিয়া তাকেও এখন মৃত্যুবরণ করতে হবে।
আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মিকাইলের কাছে যাবে, বাবা মিকাইলের জান কবজ করবে।
আজরাইল আলাইহিস সালাম মিকাইলের কাছে যাবে, বাবা মিকাইলের জান কবজ করবে।
ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাবে, ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামের জান কবজ করে নিয়ে আসবে।
ইসরাফিল আলাইহিস সালামের কাছে যাবে, ইসরাফিল আলাইহিস সালামের জান কবজ করে নিয়ে আসবে।
হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাবে, জিবরাইলের জান কবজ করে নিয়ে আসবে।
জিবরাইল আলাইহিস সালামের কাছে যাবে, জিবরাইলের জান কবজ করে নিয়ে আসবে।
এরপর আল্লাহ তাআলার সামনে দাঁড়াবে, বলবে আল্লাহ এখন আর কেউ নাই, আমি আছি।
এরপর আল্লাহ তাআলার সামনে দাঁড়াবে, কেউ নাই, আমি আছি।
আজরাইলের মনে মনে ভয়।
আজরাইলের মনে মনে ভয়।
আল্লাহ তাআলা আজরাইলকে বলবে, আজরাইল এখন তুমি তোমার নিজের হাত দিয়া তুমি তোমার জান কবজ করো, তুমি নিজে নিজে মৃত্যুবরণ করো।
আল্লাহ তাআলা আজরাইলকে বলবে, আজরাইল এখন তুমি তোমার নিজের হাত দিয়া তুমি তোমার জান কবজ করো, নিজে নিজে মৃত্যুবরণ করো।
আল্লাহু আকবার। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এই কথা শুনবে থরথর থরথর করে কাঁপা শুরু করে দিবে।
আজরাইল আলাইহিস সালাম যখন এই কথা শুনবে, থরথর থরথর করে কাঁপা শুরু করে দিবে।
আল্লাহ গো, দুনিয়াতে কত মানুষের জান না আমি নিয়ে এসেছি, মায়ের কাছ থেকে সন্তানকে নিয়ে এসেছি, আবার সন্তানের কাছ থেকে মাকে নিয়ে এসেছি।
আল্লাহ গো, দুনিয়াতে কত মানুষের জান না আমি নিয়ে এসেছি, মায়ের কাছ থেকে সন্তানকে নিয়ে এসেছি, আবার সন্তানের কাছ থেকে মাকে নিয়ে এসেছি।
আল্লাহ কোনোদিন তো আমি এই কথা চিন্তা করি না, একটা দিন এমন আসবে আমি আজরাইলের নিজের জান আমার নিজের কবজ করতে হবে, আমার নিজের জান বের করে নিজের মৃত্যুবরণ করতে হবে।
আল্লাহ কোনদিন তো আমি এই কথা চিন্তা করি না, একটা দিন এমন আসবে আমি আজরাইলের নিজের জান আমার নিজের কবজ করতে হবে, আমার নিজের জান বের করে নিজের মৃত্যুবরণ করতে হবে।
এই কথা কোনোদিন আমার স্মরণেও আসে নাই।
এই কথা কোনোদিন আমার স্মরণেও আসে নাই।
ও আল্লাহ দেখেননি আমাকে একটু মাপ দেওয়া যায় কিনা?
ও আল্লাহ দেখেননি আমাকে একটু মাফ দেওয়া যায় কিনা?
ওরে বাজান, আল্লাহ নবী মৃত্যুর সময় তো বলে গেছে, ও দুনিয়ার উম্মতেরা, মৃত্যু এমন এক শরাব আর মৃত্যু এমন এক যন্ত্রণা, মৃত্যু নামক শব্দটাই যন্ত্রণা, মৃত্যু নামক শব্দটাই কষ্ট আর কষ্ট।
ওরে বাজান, আল্লাহ নবী মৃত্যুর সময় তো বলে গেছে, দুনিয়ার উম্মতেরা, মৃত্যু এমন এক শরাব আর মৃত্যু এমন এক যন্ত্রণা, মৃত্যু নামক শব্দটাই যন্ত্রণা, মৃত্যু নামক শব্দটাই
অতঃপর আজরাইল বলবে, আল্লাহ আমি যদি আগে জানতাম আমার নিজের জান আমার নিজের কবজ করে আমার নিজে নিজে মৃত্যুবরণ করতে হবে, ও আল্লাহ কোনোদিন আমি এই দায়িত্ব নেওয়ার জন্য রাজি থাকতাম না।
অতঃপর আজরাইল বলবে, আল্লাহ আমি যদি আগে জানতাম আমার নিজের জান আমার নিজের কবজ করে আমার নিজে নিজে মৃত্যুবরণ করতে হবে, আল্লাহ কোনোদিন আমি এই দায়িত্ব নেওয়ার জন্য রাজি থাকতাম না।
একটা সময় আজরাইলও সে মারা যাবে।
একটা সময় আজরাইলও সে মারা আল্লাহ তাআলা বলবে, রে
আল্লাহ তাআলা বলবে, ও দুনিয়ার মানুষরা রে, এখন তোমাদের কোথায় গেল টাকার গরম, কোথায় গেল বংশের গরম, কোথায় গেল ক্ষমতার দাপট?
কোথায় গেল টাকার বংশের গরম, কোথায় গেল ক্ষমতার দাপট, আজকে রাজত্ব কার?
আজকে রাজত্ব কার? একমাত্র রাজত্ব আমি আল্লাহ।
একমাত্র রাজত্ব আমি
আজকে আমি আল্লাহর একমাত্র রাজত্ব, দুনিয়া শেষ হয়ে গেছে, আবার আমাদেরকে এ দুনিয়ার ভিতর থেকে, এই মাটির থেকে আমাদেরকে আবার উঠানো হবে।
আজকে আমি আল্লাহর একমাত্র রাজত্ব, দুনিয়া শেষ হয়ে গেছে, আবার আমাদেরকে দুনিয়ার ভিতর থেকে, এই মাটির থেকে আমাদেরকে আবার উঠানো হবে।
ওই সময়টা, ওই ময়দানটা হবে কিয়ামতের ময়দান।
ওই সময়টা, ওই ময়দানটা হবে কিয়ামতের ময়দান।
সুতরাং বোঝা গেল বাজান, দুনিয়া একটা সময় থাকবে না, সকল কি মৃত্যুবরণ করতে হবে।
সুতরাং বোঝা গেল দুনিয়া একটা সময় থাকবে না, সকলকে মৃত্যুবরণ করতে হবে।
স্বয়ং আজরাইল যে নাকি মানুষের মৃত্যু ঘটায়, এই আজরাইলকেও একটা সময় মৃত্যুবরণ করতে হবে।
স্বয়ং আজরাইল যে নাকি মানুষের মৃত্যু ঘটায়, এই আজরাইলকেও একটা সময় মৃত্যুবরণ করতে হবে।
দুনিয়াতে কেউই আর অবশিষ্ট থাকবে না।
দুনিয়াতে কেউই আর অবশিষ্ট থাকবে না।
এজন্য মৃত্যু থেকে পালায়ন কইরা বাঁচা যাবে কি যাবে না বলেন?
এজন্য মৃত্যু থেকে পালায়ন কইরা বাঁচা যাবে কি যাবে না বলেন?
যদি বাঁচা যাইতো, দুনিয়াতে ফেরাউন নিজেকে খোদা দাবি করেছিল যে আমি হলাম খোদা, তোমরা আমাকে খোদা মানো।
যদি বাঁচা যাইতো দুনিয়াতে ফেরাউন নিজেকে খোদা দাবি করেছিল যে আমি হলাম খোদা, তোমরা আমাকে খোদা মানো।
টাকার দিক থেকে, ক্ষমতার দিক থেকে, অন্য অন্য শক্তির দিক থেকে ফেরাউনের ক্ষমতা কি কম ছিল?
টাকার দিক থেকে, ক্ষমতার দিক থেকে, অন্য অন্য শক্তির দিক থেকে ফেরাউনের ক্ষমতা কি কম ছিল?
এত ক্ষমতা থাকা সত্ত্বেও আজকে ফেরাউন কোথায়?
এত ক্ষমতা থাকা সত্ত্বেও আজকে ফেরাউন কোথায়?
মেরে ভাই দোস্ত, এজন্য এই দুনিয়ার থেকে কখন যাবেন এই নিশ্চয়তা আমরা কেউই জানি না।
ভাই দোস্ত, এজন্য এই দুনিয়া থেকে কখন যাবেন এই নিশ্চয়তা আমরা কেউই করেন, তাহলে তো অবস্থা এমন হবে সর্ব অবস্থায় আমাকে মৃত্যুর প্রস্তুতি নিয়ে চলতে হবে।
করেন তাহলে তো অবস্থা এমন হবে, সর্ব অবস্থায় আমাকে মৃত্যুর প্রস্তুতি নিয়ে চলতে হবে। এটা না বিষয়টা?
এটা না বিষয়টা?
আপনি যদি একটা কাজ করেন, এই কাজের একটা প্রস্তুতি আছে।
আপনি যদি একটা কাজ করেন, এই কাজের একটা প্রস্তুতি আছে।
আপনি জমিনের ভিতরে ফসল লাগাইবেন, বীজ কিনা, জমিন সাজাইয়া গোজাইয়া তারপরে ফসলটা ওখানে লাগাইতে হয়।
আপনি জমিনের ভিতরে ফসল লাগাইবেন, বীজ কিনা, জমি সাজায় গুজায় তারপরে ফসলটা ওখানে লাগাইতে হয়।
প্রথমে স্বীকার করলেন হুজুর মৃত্যু থেকে বাঁচা যাবে না।
প্রথমে স্বীকার করলেন হুজুর মৃত্যু থেকে বাঁচা যাবে না।
দ্বিতীয়টাও স্বীকার করে নিলেন হুজুর কখন মারা যাব তাও আমরা জানি না, হইতে পারে একটু পরেও আমরা মারা যাইতে পারি।
দ্বিতীয়টাও স্বীকার করে নিলেন হুজুর কখন মারা যাবো তাও আমরা জানি না, হইতে পারে একটু পরেও আমরা মারা যাইতে পারি।
এমন অবস্থা দুনিয়াতে অহরহ বহুত হয়।
এমন অবস্থা দুনিয়াতে অহরহ বহুত হয়।
এখন তৃতীয়ত হলো, তাহলে আপনি কি ওই মৃত্যুর জন্য প্রস্তুতি আছেন?
এখন তৃতীয়ত হলো, তাহলে আপনি কি ওই মৃত্যুর জন্য প্রস্তুতি আছেন?
এজন্য মৃত্যুর প্রস্তুতি গ্রহণ করা দরকার আছে কি নাই?
এজন্য মৃত্যুর প্রস্তুতি গ্রহণ করা দরকার আছে কি নাই?
মৃত্যুর প্রস্তুতি সর্বদা সর্ব অবস্থায় গ্রহণ করা দরকার।
মৃত্যুর প্রস্তুতি সর্বদা সর্ব অবস্থায় গ্রহণ করা দরকার।
কেননা কোনো ব্যক্তি যদি বেঈমান অবস্থায় মারা যায়, প্রস্তুতি না নিয়া, কবরের সামানা না নিয়া মারা যায়, মুসলিম শরীফের হাদিসের ভিতরে আল্লাহ নবী বলে, ওই ব্যক্তিটাকে আল্লাহ তাআলা এমন জাহান্নামের আগুন দিয়া জ্বালাবে যে আগুনটা দুনিয়ার আগুনের চাইতে 70 গুণ তাপওয়ালা বেশি আগুন হবে জাহান্নামের আগুন।
কেননা কোনো ব্যক্তি যদি বেঈমান অবস্থায় মারা যায়, প্রস্তুতি না নিয়ে, না নিয়ে মারা যায়, মুসলিম শরীফের হাদিসের ভিতরে আল্লাহ নবী বলে ওই ব্যক্তিটাকে আল্লাহ তাআলা এমন জাহান্নামের আগুন দিয়া জ্বালাবে যে আগুনটা দুনিয়ার আগুনের চাইতে 70 গুণ তাপ বেশি আগুন হবে জাহান্নামের আগুন।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এই আগুন দিয়া ওই জাহান্নামী ব্যক্তিকে জ্বালানো হবে, যে জাহান্নামের আগুন, জাহান্নাম সম্পর্কে বলা হয় জাহান্নামের ভিতরে সবচাইতে কম শাস্তি হবে আল্লাহ নবীর চাচা আবু তালেবের, সবচাইতে কম শাস্তি হবে।
এই আগুন দিয়া ওই জাহান্নামী ব্যক্তিকে জ্বালানো হবে যে জাহান্নামের আগুন। জাহান্নাম সম্পর্কে বলা হয় জাহান্নামের ভিতরে সবচাইতে কম শাস্তি হবে আল্লাহ নবীর চাচা আবু তালেবের সবচাইতে কম শাস্তি হবে।
এই কম শাস্তিটা কি হবে?
এই কম শাস্তিটা কি হবে?
হাদিসের ভিতরে এসেছে, বুখারী শরীফের হাদিসে এসেছে, আল্লাহ নবীর চাচাকে একটা আগুনের জুতা পরানো হবে।
হাদিসের ভিতরে এসেছে, বুখারী শরীফের হাদিসে এসেছে, আল্লাহ নবীর চাচাকে একটা আগুনের জুতা পরানো হবে।
এই আগুনের জুতাটা পরাবার পরে তার শরীরের ভিতর থেকে নিয়ে মাথা পর্যন্ত মাথার মগজগুলি ভাতের মারের মতন টকবক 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 করে ফুটতে থাকবে।
এই আগুনের জুতাটা পরাবার পরে তার শরীরের ভিতর থেকে নিয়ে মাথা পর্যন্ত মাথার মগজগুলি ভাতের মারের মতন টকবক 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 করে ফুটতে থাকবে।
নাউজুবিল্লাহ। এটা হবে সর্ব একেবারে নিম্নমানের শাস্তি জাহান্নামীদের জন্য।
নাউজুবিল্লাহ। এটা হবে সর্ব একেবারে নিম্নমানের শাস্তি জাহান্নামীদের জন্য।
আর এই দুনিয়ার আগুনের চাইতে 70 গুণ তা বলা বিশিষ্ট বেশি হবে জাহান্নামের আগুন।
আর এই দুনিয়ার আগুনের চাইতে 70 গুণ তাপ বিশিষ্ট বেশি হবে জাহান্নামের আগুন।
শুধু কি তাই, হাদিসের ভিতরে আল্লাহ নবী বললেন, এই আগুনগুলাকে আল্লাহ তাআলা হুকুম দিবে, ও আমার ফেরেশতা, এই জাহান্নামের আগুনকে এই 70 গুণ তাপ বেশি হইলে কি হবে?
শুধু কি তাই, হাদিসের ভিতরে আল্লাহ নবী বললেন এই আগুনগুলোকে আল্লাহ তাআলা হুকুম দিবে, ও আমার এই জাহান্নামের আগুনকে এই 70 তাপ বেশি এই বান্দার গুনার দিকে তাকাইলে মনে হয় এই আগুন দিয়েও তার জন্য উপযুক্ত হয় না।
এই বান্দার গুনার দিকে তাকাইলে মনে হয় এই আগুন দিয়েও তার জন্য উপযুক্ত হয় না। এই আগুনটাকে তুমি আরো তাপ দাও।
এই আগুনটাকে
জাহান্নামের ফেরেশতারা আল্লাহর হুকুম পাইয়া এই আগুনটাকে আরো 1000 বছর তাপ দেওয়া হবে, তার মানে আগুনের পাওয়ার বাড়ানো হবে।
জাহান্নামের ফেরেশতারা আল্লাহর হুকুম পাইয়া এই আগুনটাকে আরো 1000 বছর তাপ দেওয়া হবে, তার মানে আগুনের পাওয়ার বাড়ানো হবে।
ও পর্দার আড়ালের আম্মা জানেরা, ও যুবক ভাইয়েরা, ও দাড়ি পাকা বাবারা, চিন্তা করিয়া দেখেন, চক্ষু বন্ধ করিয়া মনরে বোঝান, হায় রে মন, দুনিয়ার আগুনের কাছে তো হাত নিতে পারি না, দুনিয়ার আগুনের কাছেও দাঁড়াবার শক্তি নাই, অথচ জাহান্নামের আগুন একদিক থেকে 70 গুণ তাপ বলা বেশি।
ও পর্দার আম্মা জানেরা, ও যুবক ভাইয়েরা, ও দাড়ি পাকা বাবারা, চিন্তা করিয়া দেখেন, বন্ধ করিয়া মনরে বোঝান, দুনিয়ার আগুনের কাছে তো হাত দিতেই পারি না, দুনিয়ার আগুনের কাছে দাঁড়াবার শক্তি নাই, অথচ জাহান্নামের আগুন একদিক থেকে 70 গুণ তাপ বলা বেশি।
আবার আল্লাহ হুকুম দিবেন আরো 1000 বছর জাহান্নাম আগুনকে তাপ বাড়াও।
আবার আল্লাহ হুকুম দিবেন আরো 1000 বছর জাহান্নাম আগুনকে তাপ বাড়াও, এরপরে সম্পূর্ণ আগুনের রংটা সাদা বর্ণের হয়ে যাবে।
এরপরে সম্পূর্ণ আগুনের রংটা সাদা বর্ণের হয়ে যাবে। আল্লাহ তাআলা এই 1000 বছর পর জাহান্নামের ফেরেশতা মালিক নামক ফেরেশতা আল্লাহকে ডাক দিয়ে বলবে, জাহান্নামের দারোয়ানের নাম হবে মালিক।
আল্লাহ তাআলা এই 1000 বছর পর জাহান্নামের ফেরেশতা মালিক নামক ফেরেশতা আল্লাহকে ডাক দিয়ে বলবে, জাহান্নামের দারোয়ানের নাম হবে মালিক।
এই মালিক নামক ফেরেশতা আল্লাহকে বলবে, আল্লাহ 1000 বছর তাপ দিলাম, জাহান্নামের আগুন তো অনেক উত্তপ্ত হইছে, যার কাছেও যাওয়া যায় না, তাকানো যায় না, তাহলে চক্ষু জইলা পুরা শেষ হয়ে যাবে।
এই মালিক নামক ফেরেশতা আল্লাহকে বলবে, আল্লাহ 1000 বছর তাপ দিলাম, জাহান্নামের আগুন তো অনেক উত্তপ্ত হইছে, যার কাছেও যাওয়া যায় না, তাকানো যায় না, তাহলে
আল্লাহ তাআলা বান্দার গুনার দিকে আবার যখন লক্ষ্য করবে, আবার হুকুম দেবে, ও মালিক নামক ফেরেশতা, তুমি এই আগুনটাকে আরো 1000 বছর তাপ বৃদ্ধি করে দাও।
আল্লাহ তাআলা বান্দার গুনার দিকে আবার যখন লক্ষ্য করবে, আবার হুকুম দিবে, ও মালিক নামক ফেরেশতা, তুমি এই আগুনটাকে আরো 1000 বছর তাপ বৃদ্ধি করে দাও।
বান্দার গুনার দিকে তাকাইলে আমার মনে হয় এই আগুনও তার জন্য উপযুক্ত না, আগুনটাকে আরো তাপ বাড়াও।
বান্দার গুনার দিকে তাকাইলে আমার মনে হয় এই আগুনও তার জন্য উপযুক্ত না, আগুনটাকে আরো তাপ বাড়াও।
ও ভাই, এবার সম্পূর্ণ 1000 যখন ওই তাপ বাড়ানো হবে, সম্পূর্ণ আগুনের রংটা সম্পূর্ণ লাল বর্ণের হয়ে যাবে।
ও ভাই, এবার সম্পূর্ণ 1000 যখন ওই তাপ বাড়ানো হবে, সম্পূর্ণ আগুনের রংটা সম্পূর্ণ লাল বর্ণের হয়ে যাবে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
1000 বছর পর আবার আল্লাহকে বলবে, আল্লাহ 1000 বছর শেষ।
1000 বছর পর আবার আল্লাহ বলবে, আল্লাহ 1000 বছর শেষ।
আবার আল্লাহ তাআলা বলবে, বান্দার গুনার দিকে তাকাইলে আমার মনে হয় আরো আগুনের তাপ বাড়ানো দরকার।
আবার আল্লাহ তাআলা বলবে, গুনার দিকে তাকাইলে মনে হয় আরো আগুনের তাপ বাড়ানো দরকার।
আবার 1000 বছর তাপ বাড়ানো হবে।
আবার 1000 বছর তাপ বাড়ানো হবে, একবার দুইবার তিনবার কইরা কইরা ওই আগুনের তাপ বাড়ানো হবে।
একবার, দুইবার, তিনবার কইরা কইরা ওই আগুনের তাপ বাড়ানো হবে। আগুনটা এবার সম্পূর্ণ কুসকুসে কালা রঙের হয়ে যাবে, যে আগুনের দিকে তাকাবার মতন শক্তি কারো থাকবে না।
আগুনটা এবার সম্পূর্ণ কুসকুসে কালা রঙের হয়ে যাবে, যে আগুনের দিকে তাকাবার মতন শক্তি কারো থাকবে না।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ওরে বাজান, একটু চিন্তা করিয়া দেখেন, এইরকম জাহান্নামের আগুনে সূরা গাশিয়ার 1 থেকে শুরু করিয়া নিয়া 6 নম্বর আয়াত পর্যন্ত, 4, 5, 6 নম্বর আয়াত সম্পর্কে বলা হয়েছে।
ওরে বাজান, একটু চিন্তা করিয়া দেখেন, এইরকম জাহান্নামের আগুনে সূরা গাশিয়ার 1 থেকে শুরু করিয়া নিয়া 6 নম্বর আয়াত পর্যন্ত, 4, 5, 6 নম্বর আয়াত সম্পর্কে বলা হয়েছে।
আল্লাহ তাআলা অত্র আয়াতের ভিতরে বলে, এই জাহান্নামীদেরকে ওই রকম আগুনের ভিতরে ঢুকানো হবে, অবস্থা এমন হবে ওই জাহান্নামের ভিতরে ফালাবার কারণে জাহান্নামীরা পুড়তে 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 সম্পূর্ণ কয়লা রঙের হয়ে যাবে।
আল্লাহ তাআলা আয়াতের ভিতরে বলে, এই জাহান্নামীদেরকে ওই রকম আগুনের ভিতরে ঢুকানো হবে, অবস্থা এমন হবে ওই জাহান্নামের ভিতরে ফালাবার কারণে জাহান্নামীরা পুড়তে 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 সম্পূর্ণ কয়লা রঙের হয়ে যাবে।
অবস্থা এমন হবে, ফেরেশতাদেরকে ডাইকে ডাইকে বলবে, ও জাহান্নামের ফেরেশতারা, ও রক্ষীরা, তোমাদের কাছে আমরা আমাদের একটু আরো একটু কি দেখো পারা যায় কিনা, আমাদের জন্য একটু শাস্তি কমানো যায় কিনা।
অবস্থা এমন হবে, ও জাহান্নামের ফেরেশতারা, ও রক্ষীরা, তোমাদের কাছে আমাদের একটু আরো একটু কি দেখো পারা যায় কিনা, আমাদের জন্য একটু শাস্তি কমানো যায় কিনা।
আর ওই জাহান্নামের ফেরেশতারা তাদের কোনো কথা শুনবে না।
আর ওই জাহান্নামের ফেরেশতারা তাদের কোনো কথা।
আবার কিছুদিন পরে আবার জাহান্নামের ফেরেশতারা বলবে, তোমরা মালিক নামক ফেরেশতাকে জিজ্ঞাসা করো।
আবার কিছুদিন পরে আবার ফেরেশতারা তোমরা মালিক নামক ফেরেশতাকে জিজ্ঞাসা করো, জাহান্নামের কয়েদিরা মালিক নামক ফেরেশতাকে ডাক দিবে, ও ফেরেশতা।
জাহান্নামের কয়েদিরা মালিক নামক ফেরেশতাকে ডাক দিবে, ও ফেরেশতা। হাদিসের ভিতরে আল্লাহ নবী বলে, ডাক দেওয়ার পর সাথে সাথে না, 1000 বছর পর এই মালিক নামক ফেরেশতা জাহান্নামীদের কথার উত্তর দিবে।
হাদিসের ভিতরে আল্লাহ নবী বলে, ডাক দেওয়ার পর সাথে সাথে না, 1000 বছর পর এই মালিক নামক ফেরেশতা জাহান্নামীদের কথা কতদিন জাহান্নামীরা বলবে, ও ফেরেশতা, আমরা জাহান্নামে পড়তে পড়তে অবস্থা এমন হয়ে গেছে, কলিজা ভুনা হয়ে গেছে, আমাদের আর সহ্য হয় না।
জাহান্নামীরা বলবে, ও ফেরেশতা, আমরা জাহান্নামে পুড়তে পুড়তে অবস্থা এমন হয়ে গেছে, কলিজা ভুনা হয়ে গেছে, আমাদের আর সহ্য হয় না। আল্লাহকে বইলা দাও, আল্লাহ যেন আমাদেরকে মৃত্যু দিয়া দেয়, আমরা সহ্য করতে পারি না, আমরা যেন এখানে মারা যাই।
আল্লাহকে বলে দাও, আল্লাহ যেন আমাদের দিয়া দেয়, আমরা সহ্য করতে পারি না, আমরা যেন এখানে মারা যাই।
ওরে বাজান, জাহান্নামে একবার কোনো ব্যক্তি, যে ব্যক্তি ঢুকবে, যে নাফরমান ঢুকবে, এই জাহান্নামে যাওয়ার পরে কিন্তু তার আর কোনো মৃত্যু হবে না।
ওরে বাজান, জাহান্নামে একবার কোন ব্যক্তি যে ব্যক্তি ঢুকবে, যে নাফরমান ঢুকবে, এই জাহান্নামে যাওয়ার পরে কিন্তু তার আর
দুনিয়াতে তো সামান্য একটু কষ্ট পাইলে মারা যায়, অথচ জাহান্নামে জান্নাতে একবার যাকে ঢুকানো হবে, দ্বিতীয়বার আর তার কোনো মৃত্যু হবে না।
দুনিয়াতে তো সামান্য একটু কষ্ট, অথচ জাহান্নামে জান্নাতে একবার যাকে ঢুকানো হবে, দ্বিতীয়বার আর তার কোনো মৃত্যু হবে না।
ফেরেশতা বলবে, চুপচাপ আযাব ভোগ কর, আর কোনো কথা বলবি না।
ফেরেশতা বলবে, চুপচাপ আযাব কর, আর কোনো কথা বলবি না।
দুনিয়াতে নাফরমান যেভাবে জেলখানার ভিতরে ঢুকাইলে মানুষদেরকে এদিকে তাকায়া তাকায়া বলে, ভাই আমার জন্য একটু সুপারিশ করেন।
দুনিয়াতে নাফরমান যেভাবে জেলখানার ভিতরে ঢুকাইলে মানুষদেরকে এদিকে তাকায়া তাকায়া বলে, ভাই আমার জন্য একটু সুপারিশ করেন।
উকিল ধরে জজের কাছে যায়, আমার জন্য একটু সুপারিশ করে দেখেন, জজ আমাকে মুক্তি দেয় কিনা।
উকিল ধরে জজের কাছে আমার জন্য একটু সুপারিশ করে দেখেন, জজ আমাকে মুক্তি দেয় কিনা।
জাহান্নামীরা ফেরেশতাকে বলবে, আমাকে আল্লাহ তাআলা মাফ করে কিনা।
জাহান্নামীরা ফেরেশতাকে বলবে, আমাকে আল্লাহ তাআলা মাফ করে কিনা।
অথবা জাহান্নামীরা বলবে, ফেরেশতাদেরকে বইলা লাভ নাই, আমরা সবাই আল্লাহকে বলি, আল্লাহ দেখি আমাদের কথা শোনে কিনা।
অথবা জাহান্নামীরা বলবে, ফেরেশতাদেরকে বইলা লাভ নাই, আমরা সবাই আল্লাহকে বলি, আল্লাহ দেখি আমাদের কথা শোনে কিনা।
আল্লাহ তো রহিম, আল্লাহ তো গফফার, আল্লাহ তো সত্তার।
আল্লাহ রহিম, আল্লাহ তো গফফার, আল্লাহ তো সত্তার।
সবাই আল্লাহকে ডাক দিবে।
সবাই আল্লাহকে ডাক দিবে।
আল্লাহ তাআলা বলবে, দুনিয়াতে বহুত নাফরমানি করেছো, নামাজ না পড়িয়া ঘুমাইয়া রইছো, আল্লাহর কথা না হুকুম মানিয়া তাগুতের কথা শুনেছো, শয়তানের কথা শুনেছো, আজকে চুপচাপ আযাব ভোগ কর, কোনো আওয়াজ করবি না, কোনো সাউন্ড করবি না।
আল্লাহ তাআলা বলবে, দুনিয়াতে বহুত নাফরমানি করেছো, নামাজ না পড়িয়া ঘুমায়া রইছো, আল্লাহর কথা না হুকুম মানিয়া তাগুতের কথা শুনেছো, শয়তানের কথা শুনেছো, আজকে চুপচাপ আযাব ভোগ কর, কোনো আওয়াজ করবি না, কোনো সাউন্ড করবি না।
জাহান্নামের হাদিসগুলো যখন পড়া হয়, চোখ দিয়ে অজরে পানি বের হয়ে আসে।
জাহান্নামের হাদিসগুলো যখন পড়া হয়, চোখ দিয়ে অজরে পানি বের হয়ে আসে।
এই জাহান্নামীরা আগুনে পুড়তে পুড়তে এমন অবস্থা হবে, তৃষ্ণায় কলিজা ফেটে যাবে।
এই জাহান্নামীর আগুনে পড়তে পড়তে এমন অবস্থা হবে, তৃষ্ণায় কলিজা ফেটে যাবে।
তৃষ্ণা হইলে পরে দুনিয়াতে চিন্তা করবে, তৃষ্ণা লাগলে আমরা দুনিয়াতে পানি খাইতাম, পানি।
তৃষ্ণা হইলে পরে দুনিয়াতে চিন্তা করবে, তৃষ্ণা লাগলে আমরা দুনিয়াতে পানি খাইতাম, পানি।
আল্লাহর কাছে, ফেরেশতাদের কাছে বলবে, ও ফেরেশতা, আমাদের কি একটু পানি দেওয়া যায়, যে পানি খাইলে পরে আমরা একটু তৃষ্ণা নিবারণ করব।
আল্লাহর কাছে, ফেরেশতাদের কাছে বলবে, ফেরেশতা আমাদের কি একটু পানি দেওয়া যায়, যে পানি খাইলে পরে আমরা একটু তৃষ্ণা নিবারণ করব।
জাহান্নামীদের জন্য আল্লাহ তাআলা এমন পানি ব্যবস্থা করে রাখছেন, এমন পানি তাদেরকে খাওয়ানো হবে যে পানিটা হবে সম্পূর্ণ আগুনে টকবক টকবক করবে গরমে পানি।
জাহান্নামীদের জন্য আল্লাহ তাআলা এমন পানি ব্যবস্থা করে রাখছেন, এমন পানি তাদেরকে খাওয়ানো হবে যে পানিটা হবে সম্পূর্ণ আগুনে টকবক করবে গরমে পানি।
এই পানির ভিতরে লোহা যুক্ত কাঁটা দেওয়া হবে, যেইগুলা খাইলে পরে তাদের ভিতর থেকে সমস্ত নারী বুড়ি গইলা পায়খানার রাস্তা দিয়া বের হইয়া যাবে।
এই পানির ভিতরে লোহা যুক্ত কাঁটা দেওয়া হবে, যেইগুলা খাইলে পরে তাদের ভিতর থেকে সমস্ত নারী বুড়ি মহিলা পায়খানার রাস্তা দিয়া বের হইয়া যাবে।
এমন অবস্থা হবে জাহান্নামীদের বাজান।
এমন অবস্থা হবে জাহান্নামীদের বাজান।
শুধু কি তাই, হাদিসে এসেছে ওই জাহান্নামীদেরকে জাক্কুম নামক একটা গাছ থাকবে, ওই গাছের ভিতরে দরেই নামে একটা ফল হবে, ওই ফল খাওয়ানো হবে কাঁটাযুক্ত ফল।
শুধু কি তাই, হাদিসে এসেছে ওই জাহান্নামীদেরকে জাক্কুম নামক একটা গাছ থাকবে, ওই গাছের ভিতরে দরেই নামে একটা ফল হবে, ওই ফল খাওয়ানো হবে কাঁটাযুক্ত ফল।
যখন ক্ষুধা নিবারণ করার জন্য ফল চাবে, ফল তাদেরকে দেওয়া হবে।
যখন ক্ষুধা নিবারণ করার জন্য ফল চাবে, ফল তাদেরকে দেওয়া হবে।
কাঁটাযুক্ত ফল খাওয়ার কারণে গলা থেকে আটকা যাবে, খাইতে পারবে না।
কাঁটাযুক্ত ফল খাওয়ার কারণে গলা থেকে আটকে যাবে, খাইতে পারবে না।
অতবার কষ্ট করে খাওয়ার কারণে গলা ফুটা হইয়া রক্ত সিরসিরা বের হবে।
অথবা কষ্ট করে খাওয়ার কারণে গলা ফুটা হইয়া রক্ত সিলসিলা বের হবে।
ওই ফল খাইয়া আবার পানি খাবে, ঝর্ণার পানি যেগুলো হবে আগুনের পানি।
ওই ফল খায় আবার পানি খাবে, ঝর্ণার পানি যেগুলো হবে আগুনের পানি।
এই পানি খাইলে পরে আবার তাদের নারী ভূমি বস্তুগুলি খইসা খইসা তারপরে পইরা যাবে, তারপরও সেখানে কোনোদিন তারা মারা যাবে না, মৃত্যু হবে না।
এই পানি খাইলে পরে আবার তাদের নারী বস্তুগুলি খইসা খইসা তারপরে পইরা যাবে, তারপর সেখানে কোনোদিন তারা মারা যাবে না, মৃত্যু হবে না।
এমন অবস্থা হবে জাহান্নাম নাফরমানদের জন্য।
এমন অবস্থা হবে জাহান্নাম নাফরমানদের জন্য।
এজন্য দুনিয়া থেকে ঈমান আমল ঠিক কইরা কবরের সামানা জোগাড় করিয়া এরপরে কবরে যাইতে হবে, নয়সে জাহান্নামের আযাব আমাদের জন্য অপেক্ষা করতেছে।
এজন্য দুনিয়া থেকে ঈমান আমল ঠিক কইরা কবরের সামানা জোগাড় করিয়া এরপরে কবরে যাইতে হবে, নয়তো আযাব আমাদের জন্য অপেক্ষা করতেছে।
আল্লাহ নবী এজন্য বারবার বলে, বারবার বলে, উম্মত রে, জাহান্নাম বড় ভয়ঙ্কর, জাহান্নাম বড় ভয়ঙ্কর।
আল্লাহ বারবার বলে, বারবার বলে, উম্মত রে, জাহান্নাম বড় ভয়ঙ্কর, জাহান্নাম বড় ভয়ঙ্কর।
হাদিসে আছে, কোনো ব্যক্তিকে যদি জাহান্নাম দেখানো হয়, দুনিয়াতে মনে করেন সবচাইতে সুখী ব্যক্তি, যে জীবনে কোনোদিন দুঃখ দেখে নাই, কষ্ট করে নাই, এই ব্যক্তিকে জাহান্নাম দেখানো হবে, আযাব ভোগ করানো হবে না, শুধুমাত্র চোখ দিয়া জাহান্নাম দেখবে।
এইবার হাদিসে আছে, কোনো ব্যক্তিকে যদি জাহান্নাম দেখানো হয়, দুনিয়াতে মনে করেন সবচাইতে সুখী ব্যক্তি, যে জীবনে কোনোদিন দুঃখ দেখে নাই, কষ্ট করে নাই, এই ব্যক্তিকে জাহান্নাম দেখানো হবে, আযাব ভোগ করানো হবে না, শুধুমাত্র চোখ দিয়া জাহান্নাম দেখবে।
এরপরে এই ব্যক্তিকে জিজ্ঞাসা করা হবে, ভাই আপনি কি দুনিয়াতে কোনোদিন কোনো প্রকারের সুখ শান্তি দেখছেননি?
এরপরে এই ব্যক্তিকে জিজ্ঞাসা করা হবে, ভাই আপনি কি দুনিয়াতে কোনোদিন কোনো প্রকারের সুখ শান্তি দেখছেননি?
এই ব্যক্তি বলবে, ভাই খোদার কসম, দুনিয়ার জিন্দিগিতে আমি কোনোদিন আরামে থাকি নাই, কোনোদিন সুখে থাকি নাই, শান্তিতে থাকি নাই।
এই ব্যক্তি বলবে, ভাই খোদার কসম, দুনিয়ার জিন্দেগিতে আমি কোনোদিন আরামে থাকি নাই, কোনোদিন সুখে থাকি নাই, শান্তিতে থাকি নাই।
দুনিয়ার জিন্দিগি শুধু কষ্টের কষ্টের ভিতরেই আমার অতিবাহিত হয়েছে।
দুনিয়ার জিন্দেগি শুধু কষ্টের কষ্টের ভিতরেই আমার।